আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আপনাদের জন্য আজকে খুবই মজার একটি ডেজার্ট আইটেম নিয়ে চলে এসেছি। বিশেষ করে এই ডেজার্টটি ইফতারে খেতে অনেক বেশি ভালো লাগবে এবং আপনাকে একটা প্রশান্তি দিবে। তো এই ডেজার্ট তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়েছি চিরা। আর এখানে আমি লাল চিরাটা নিয়েছি, সাদা চিরাটা নিইনি, কারণ সাদা চিরাটা খুবই নরম থাকে, পানিতে ভেজালেই একদম গলে যায়। তো সে চিরাটা কিন্তু খেতে ভালো লাগে না, এই জন্য লাল চিরাটা নিয়েছি। তো চিরাগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত ঘোলা পানি বের হতে থাকবে ঠিক ততক্ষণ ধুয়ে নেবেন। এরপরে 2-3 মিনিটের মতো ভিজিয়ে সেটা পানি থেকে হাত দিয়ে চিপে চিপে পানিটা সেকে তুলে নিলাম। এরপর আমি এখানে কয়েক রকমের ফ্রুটস নিয়েছি। আর কি কি ফ্রুটস নিচ্ছি সেটা আপনারা দেখতেই পাবেন। তো আমি এখানে প্রথমে খেজুর এবং কালো আঙুরটা নিয়েছি। তো কালো আঙুরটা যেহেতু একটু বড়, সেহেতু মাঝখান দিয়ে কয়েকটা ফালি করে নিচ্ছি। আর অবশ্যই এখানে মিষ্টি ফল ইউজ করবেন। আমি কিন্তু সবুজ আঙুরটা ইউজ করিনি, কারণ ওটা একটু টকটক থাকে। এই আঙুরটা একটু মিষ্টি, সে কারণে এই আঙুরটা নিয়েছি। তবে যদি আপনাদের কাছে এত রকমের ফল না থাকে, সেক্ষেত্রে কলা, খেজুর এ দুটো দিয়েও ডেজার্টটি তৈরি করতে পারেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করবেন মিষ্টি ফল ইউজ করার, টক ফল না। টক ফল দিয়ে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগবে না, মিষ্টি ফল দিয়ে খেলে অনেক বেশি ভালো লাগবে। তো সারাদিন রোজা রেখে ইফতারে আমরা অনেকেই ভাজা পোড়াটা খেয়ে থাকি, পেঁয়াজু, বেগুনি এই সব আইটেম খেয়ে থাকি। তবে এগুলো কিন্তু মুখরোচক হলেও আমাদের স্বাস্থ্যের জন্য খুব একটা উপকারী না, যে কারণে ইফতারে ওই আইটেমগুলো অ্যাভয়েড করাই ভালো। কিন্তু আজকে আমি যে ডেজার্টটি আপনাদের তৈরি করে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত একটি খাবার এবং আপনি খেলে বুঝতে পারবেন আপনার কতটা প্রশান্তি লাগবে, ভালো লাগবে। তো সারাদিন রোজা রেখে আপনি যদি এরকম দই, চিরা এবং ফ্রুটসের একটা ডেজার্ট তৈরি করতে পারেন, ইফতারের আইটেমে রাখতে পারেন, তাহলে কিন্তু সেটা অনেক বেশি মজার হবে এবং আপনার সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যাবে ইফতারের পরে। তো আমি প্রথমে এখানে দইয়ের এবং ফ্রুটসের একটা লেয়ার দিয়ে তার উপরে চিরা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দুইটা লেয়ারে করব, আপনারা চাইলে দুইটা তিনটা যে কোনো লেয়ারে করতে পারেন। তবে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা এগুলো খুব চামচ দিয়ে ঘেটে ঘেটে মানে গলিয়ে ফেলবেন না, বা হচ্ছে খুব নাড়াচাড়ার দরকার নেই। জাস্ট এইভাবে আলতো হাতে লেয়ারগুলো দিবেন। কলাগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি, সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। তো এইভাবে কেটে নিলে কিন্তু জিনিসটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। প্রত্যেক কামড়ে একটা করে ফ্রুটস আপনার মুখে গেলে তখন কিন্তু খেতে ভালো লাগবে। তো এই যে এভাবে ডেকোরেশন করার পরে আমি এটা ফ্রিজে রেখে দিব একটু ঠান্ডা হওয়ার জন্য। আর যদি আপনার একদম ইফতারের আগ মুহূর্তে সাথে সাথে করে খেতে পারেন, সেক্ষেত্রে আর ফ্রিজে রাখার দরকার হয় না। দইটা নর্মালি ঠান্ডাই থাকে, আমরা দইটা ফ্রিজে রাখি। তো যেহেতু আমি এটা একটু ভিডিও করার জন্য আগে ভাগে করে রেখেছি, সেহেতু আমার এটা কিছুক্ষণ ফ্রিজে সংরক্ষণ করতে হয়েছে, নতুবা কিন্তু পানি ছেড়ে দিবে দই থেকে, তখন আবার খেতে ভালো লাগবে না। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে লাইক দিবেন, শেয়ার দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।